বাবা রাত্রিটা সারাদিন বসে বসে পুংটামা পানা করে সারাদিন ঘুরে বেড়াবে, আর রাত্রির বেলায় এসে যত কাজ করবে।
কি?
বন্ধ হয়ে ওখানে ওই তারটা যখন এরকম জুড়তে গেছে আর ফটাস করে সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ফট করে।
বেশি আলো আলো মরদ ছিল না, এই জন্য পুরো অন্ধকারই করে দিয়েছে ভগবান। ঠিক হয়েছে।
আরে ও দাদা, আরে কত বাজে, বাড়ি যাবো না নাকি?
হ্যাঁ
কখন থেকে করে যাচ্ছ?
কেমন লাগছে বল?
হ্যাঁ দেখতে তো বেশ ভালোই লাগছে।
গাছগুলো দিতে পারলে ভালো হতো, বুঝলি তো। তো গাইস দেখো, কালী পুজো কি বলতো সবাই চাই কি বলতো বাড়িতে একটু আলো ভালো হবে, ঝলমলে ভালোই লাগে। তো গেল বছরে এই লাইটগুলো ছিল, এগুলো লাগাচ্ছি। আর গেটে কিছু লাইট আছে দেখো। এই তোর দিদিকে একটুখানি ডাকতে যা, ডেকে নিয়ে, তোর দিদির একটু পেছনে লাগিয়ে, তোর দিদির একটু পেছনে লাগিয়ে যা, নিয়ে আয়, ঝট করে যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা।
দিকে ডাক দেবো? দাঁড়া দাঁড়া দাঁড়া। ও দি, দি দাদা ডাকছে তোমাকে।
কিসের জন্য?
দেখো না কত বাড়ি ঘর কত আলো আলো করে দিয়েছে,
হ্যাঁ, ওর বাবার বিয়ে লেগেছে না, ও লাইট লাগিয়ে আর হচ্ছে না, লাইট লাগিয়ে হচ্ছে না আর।
দেখো কত সুন্দর সাজিয়েছে। ওই যে এপাশে না, ওই যে জঙ্গলে, ওই যে
বাবা ও ওইখানে লাইট লাগাতে গেছে। ওই
পুরো কোনায় কোনায় ভরিয়ে দিয়েছে আলোতে।
কি করতেছিস রাত্রির বেলা? ই বাবা, স্বাক্ষর থাকবে দেখ,
এগুলো একটু ধরো না, এটা ওদিকে ফেলাই দেবো, বাইরে জঙ্গল হয়ে গেছে।
এটা গাছগুলো সব ভেঙে যাবে রে, গাছগুলো ভেঙে যাবে।
ওরে
ই বাবা, রাত্রিটা সারাদিন বসে বসে পুংটামা পানা করে সারাদিন ঘুরে বেড়াবে, আর রাত্রির বেলায় এসে যত কাজ করবে।
দিচ্ছি ফেলাই দিচ্ছি।
এটা কি ফেলছিস?
ওই নারকেল গাছ এগুলো কিরকম হয়েছে গো দেখো, সারা বাড়ি লাইট লাগাই দেবো, লাইট লাগাই দেবো। দেখো কেমন ঝলমলে লাগাইছে।
পুরো বিয়ে বাড়ি, পুরো বিয়ে বাড়ি লাগছে, পুরো বিয়ে বাড়ি লাগছে।
বিয়ে বাড়ি লাগছে।
তোর বাবার বিয়ে, দুবার করে বিয়ে দিবি আবার।
লাইটে ভরা।
আর ওইদিকে এখনো গেটে বাকি আছে, এখনো 4টে লাইট আছে। কটা লাইট আছে তোমার?
এখনো তিনটে আছে।
3টে আছে। চল তোকে গেটের দিকে। আর গুলো এটা এটা একটু ধরে দাও, এগুলো এটা একটু
আরে বাবা, ওখানে গাছ আছে, এই দামড়া তোর গিয়ে দেখে দেখ,
এইটা একটু ধরে দাও। ওরে বাবা,
ওই দেখ, এই সব কাজ তোমার রাতের বেলাতেই মনে পড়ে।
দেখ দেখ, খেয়ে খেয়ে শক্তি দেখ, খেয়ে খেয়ে শক্তি দেখ, শুধু দেখ, শুধু সাংঘাতিক শক্তি, সাংঘাতিক শক্তি,
টলছে দিল
দিচ্ছে ফেলে।
সাংঘাতিক শক্তি। বাপরে, অসুর,
দেখছো আমার গায়ে বল, দেখছো আমার গায়ে বল দেখছো?
ও অসুর, অসুরের বল।
তোমারও ফেলাই দেবো একেবারে। আমার রাগাই দেবো না, আমার যখন অনেক রাগ হয়ে যাবে তোমারও ধরবো আর একবার ওই পারে একবার ছুঁড়ে ফেলাই দেবো।
আমার একটা রাগ কিন্তু তোকে আমি এখনো বলিনি, একটা রাগ কিন্তু তোকে আমি এখনো বলিনি।
কি হলো, কি হলো?
তুই শুধু অ্যানিভার্সারির দিন ছিল বলে তুই বেঁচে গেছিস।
কে?
এখানে আমার এখানে পুরো সানফ্লাওয়ার গাছ পুরো ছিল, সূর্যমুখী ফুল পুরো ভর্তি ছিল,
সানপাগলার।
ও আচ্ছা, তোমার যে এরকম।
আর এই গাছগুলোকে সব পুরো শেষ করে দিলি তুই।
আচ্ছা ও, আর তো দিদির যে লাভ দিয়েছি সেটা কয় না কিন্তু একবারও।
কেন? ওই যে
সেটাও বলো, না হলে হতো কি করে
আমি এত কষ্ট করে লাভ দিয়েছি সেটা করলো না একবার।
লাভ? সেটা কি গো?
বুঝলাম না কিছু।
আমি যে এত ভালোবেসে এত কষ্ট করে লাভ দিলাম, আমার কত টাকা খরচা হয়েছে সেই কথাটা একবারে বললে না। না
ওফ, টাকা টাকা, খালি টাকার কথা বলো তুমি।
দেখ না বাবা, এটা অনেক ভার, বুঝলো, অনেক ভার।
ছেড়ে দাও তোমাকে।
আরে রাতের বেলা কি করতাছিস? দিনের বেলা এইসব কাজগুলো করতে হয়। সাদা একখানা প্যান্ট পরে জমের মোড়া।
হ্যাঁ
চলো ওই লাইটগুলো লাগাই দেবো, আসো ধরবা তো আসো। দেখি কয়টা লাইট আছে, আয় তোমার আয় দেখি কয়টা
হ্যাঁ ধরবা, আবার খেয়ে দিয়ে কাজ নেই।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, চলো চলো, এই দেখে দেখে আসো দিকে।
লাইট আছে। ও তোমার আয়, দূর দিয়ে দেখবি আয়, তোমার দূর দিয়ে
গেটে লাগিয়েছে তো বল, এইখানে লাগানোর কি দরকার? ওর এইদিকে একদম এইদিকে আনার কি দরকার? এদিকে একটা এমনি বড় লাইট লাগিয়ে দিলেই মিটে যায়।
তোমার সব ঘর।
তোমার
হ্যাঁ
উদ্গাইরা কাজ করে শুধু।
ঘুরিয়ে দেখবি আয় কিরকম লাগছে দেখ, আয় দেখি দেখ
দেখে যা, দেখ ওর বাবা বসবে আবার বিয়েতে, দেখ কেমন লাগছে বাড়িটা।
দেখ আবার দরজা টরজা খুলে।
নতুন মা আসবে,
দেখ দেখ
ও বাহ,
গেট খুলে রাখবে লোক। দেখো আমার বাড়িতে আমার বাবার বিয়ে হচ্ছে, এই দেখো গেট খুলে দিয়েছি, দেখো।
ঠিক না, এ ভালো লাগছে না?
না সত্যি কিন্তু পুরো কিন্তু আলোয় আলো, যেদিকে তাকাচ্ছ খালি আলো আর আলো।
ক দেখ, ও হো ও, আমার ঘরে এরকম একটা লক্ষ্মী থাকলে আমি আলো লাগাই দেবো না, একদম ঘরে ঝলমল করে দেবো।
এখনো
আর চারটে লাইট কিনে নিয়ে আসবো।
কি আর কিনিস লাইট?
কি গো তুমি
আর লাইট তুই কিনিস? এত টাকা লাইট কিনে এখনো লাইট কিনিস তুই?
তুমি এ গোলু গোলু এগুলো এই পাঁচিলের মধ্যে দিয়ে দেবো, যদি কেউ খুলে নিয়ে যায় এই পাঁচিলের মধ্যে।
তারপর তোকে বোঝাবো কোন পাঁচিলে। তুই যা ইচ্ছা কর তো, আমার ভাল লাগে না, যা ইচ্ছা কর।
বলবো তো।
সারাদিন রাত ধরে ঘুরে বেড়াস, আর রাত্রির বেলা যে জামা কাপড়গুলো কিভাবে নোংরা করতেছিস। জামা কাপড়গুলো ছেড়ে কর না হাফ প্যান্টে পরে।
এ বাবা,
দেখ তুই দেখ,
কি বলবো সত্যি করে সারাদিন।
দেখ এগুলো কি করেছিস তুই, দেখ এই দেখ এগুলো কি করেছিস, এগুলো কি করেছিস।
এগুলো এগুলো এই দেখো, এই দেখো, ওই ফুল গাছের পেছনতে দেখ, এ তোমার দেখ দেখ ফুল গাছের পেছনতে কিরকম লাগছে দেখ,
হ্যাঁ হেভি লাগছে, পুরো বিয়ে বাড়ি।
দেখছিস?
আর কত লাইট লাগাবে?
এখনো অনেক লাইট লাগাই দেবো।
বিল তো দিতে হবে না, এক হাত বিল আসবে, দাঁড়া এক হাত বিল আসবে।
হুম
কেটা কেটা কইছে এতে বিল আছে?
হ্যাঁ
না তো তোমাকে তোমাকে কে বলেছে বিল আছে না?
একটা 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 চেনের মধ্যে কত ওয়াট পড়ে জানিস? 6 ওয়াট 7 ওয়াট পড়ে।
সব জানতা হরিদাস,
রে আমি ইলেকট্রিকের মিস্ত্রি
বিজ্ঞানী।
সব জানতা
ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ এগুলো এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
হরিদাস, সব জানে কোনটায় কোনটা পড়ে, কোনটায় কোনটা বেশি হয়, কি হয় কি।
এই জন্য কিন্তু বাড়িতে কোনো কাজ, একটুক্ষণ ধরো, এই জন্য বাড়ির কোনো কাজ করতে নাই, ধরো।
আমি পারবো না, ধর তোমার কাজ, আমি তোমার সারাদিন তোমাকে কি অবস্থা করেছে বারান্দাটাকে, আমি ঘর গুছিয়ে আর পারছি না।
আরে আসো না, আসো না, ধরো এটা একটু ধরো, ধরো না।
ধরে কি করবো?
লম্বা দেখে কত, দাঁড়া ধরে রাখবো, কত লম্বা এটা তো গোটাই দেবো না।
কারোর বাড়িতে এরকম লাইট ইসে করেনি।
দেখো না মই টই সব নিয়ে এসছে।
কার বাড়িতে মই নিয়ে আসছে?
টান দাও, টান
এই
হ্যাঁ,
টান দাও।
এই যে এই যে এই যে।
আরে লাইট কাটে যাবে তো, দেখতে পাচ্ছ না নাকি? আটকাই গেছে, দৌড়ে টান দিচ্ছে একেবারে। দেখ খুল, আরে দেখ খুল দিল, দেখ
ই বাবা
এটা কি করতে দিলে তুমি?
যা,
সারাদিন আলো ঝালো যাবে, সন্ধ্যাবেলার পর মানুষ একটু ফ্রি হয়ে বসে।
আরে এটা সত্যি তোমার টাইমটা খুব খারাপ।
সন্ধ্যাবেলার যত কাজ পড়ে সব। টাইম টেবিল খুব খারাপ, কোনো নিয়ম কিছু চলে না নিয়মে।
দেখ খুল দিল। এবার কি হবে এটা? এই দে
কি হবে?
তমাল দেখেছিস?
কি কি গো?
তমাল প্রদীপগুলো দেখেছিস?
ও হ্যাঁ, প্রদীপগুলো ওই যে, হ্যাঁ এইগুলোই না?
দেখিসনি? পাপন বলছিল যে তোকে। হ্যাঁ এই দেখ, একটা দাদা ভাই আজকে এসেছিল, আজকে দিয়ে গেছে এইসব প্রদীপগুলো।
হুম,
আমার, এইটা কি করতে
হেবি সুন্দর না?
কি সুন্দর প্রদীপগুলো,
দিলে তুমি?
সব দেওয়ালির জন্য দিয়ে গেছে, সব কালী পুজো এইসব প্রদীপ জ্বালা।
বাহ। ও তোমার ঘরেতে লাইট প্রদীপ পুরো আলোয় আলোয় ভরা থাকবে।
আর এগুলো মোমবাতি, এগুলো মোমবাতি, এগুলো প্রদীপ।
কোন ওই এই যে এই হাড়ির মতো গুলো?
এই যে এই যে এইগুলো হাড়ির মতন গুলো, এইগুলো।
এই দেখ, এই দেখ, তুই দেখ, এই দেখ গোলুর, গোলুর, এই দেখ,
আরে হ্যাঁ চলে এসছে।
ও আবার আমি দেখিয়েছি, আবার দ্বিতীয়বার করে দেখাতে হবে না।
দেখ, দাঁড়াও না, দাঁড়াও না, দেখ, এই দেখ কুলো দিয়েছে, এই দেখ,
আল্লাহ মা, আমি মানে শর্টকাটে বললাম হলো না, এবার একটা একটা করে কুলো দিচ্ছে, হুলো দিচ্ছে, লম্বা দিচ্ছে।
না চতুর্দিকের প্রদীপ দিয়েছে, এটা এটা চতুর্দিকের প্রদীপ,
বেটা
হুম,
আর এই রঙের প্রদীপ দিয়েছে, দেখ,
এই বাবা,
দেখেছিস?
হ্যাঁ আনতে না আনতে।
এই দেখ, সব বাড়ি সাজাই দেবো না আমার বাড়ি, দেখ না সব সাজাই দেয় না, দাঁড়াও না
আরে একটা একটা করে দেখাতে হয় নাকি রে?
আরে আমি দেখেছি, আর দেখাতে হবে না, আমি দেখছি, দেখতে পাচ্ছি এখান থেকে, তাও দেখেছো?
দেখ
কতক্ষণ দিয়েছে আমি তাই দেখাচ্ছি, দেখ না খালি
দেখ না,
কত প্রদীপ দিয়েছে, দেখ খালি কত প্রদীপ।
আরে ও ঝুড়িতে দেখেই বুঝতে পারছে।
একটা দাদা ভাই দিয়েছে, ঠিক আছে,
আমরা
লাইট লাগাচ্ছিল এখানে, মরতে চলে আসলো।
দাঁড়া একটুক্ষণ দেখাই নেই। এই দেখো এগুলো একটা সব দাদা ভাই দিয়েছে।
বাচ্চাদের মতন করে আড্ডা বুড়ো পাঠা।
আরে দাঁড়াও না তুমি এরকম করতে থাকো জন্য। এইগুলো মোমবাতি প্রদীপ দিয়েছে, এইগুলো এই দেখ মোমবাতি প্রদীপ, হাঁড়ির মধ্যে মোমবাতি প্রদীপ, এগুলো সব একটা দাদা ভাই রিজার্ভতে দিয়ে গেছে, ঠিক আছে, আজকের হ্যাঁ দুপুরবেলা দিয়ে গেছে।
রিক্সা থেকে
এই দেখ কয়টা হলো দেখ, গোন গোন,
গুনতে পারবো এখনো কতগুলো গেছে।
কোন বাবার জন্মে দেখেছিস? দেখ তো দাদা দেখাচ্ছে, আমি দেখালাম তুই দেখতে পাসনি, কানা ছিলি। এখন তো দাদা আবার ডবল করে দেখাচ্ছে, দেখ ভালো করে।
এই দেখ গোন গোন,
শোনো একটা ভালো কথা বলছি, এগুলোকে নিয়ে না তুমি বেচে দাও।
এই দেখ কত প্রদীপ দিয়েছে দেখ। না পাগল, এগুলো বাড়ির জন্য সব দিয়েছে এখন, একটা দাদা দিয়েছে এখন,
দেখ একটা দাদা ভাই দিয়ে গেছে।
হ্যাঁ অনেকগুলো কিন্তু আছে।
অনেক ভালো। হ্যাঁ অনেকগুলো। এই দেখ এটা হচ্ছে পঞ্চপ্রদীপ, এটাও পঞ্চপ্রদীপ, হ্যাঁ 1 2
পুঞ্চপ্রদীপ, পুঞ্চ
এই মূর্খ,
3 4 5,
পুঞ্চ
ঠিক করে কথা বল। পঞ্চপ্রদীপ,
পুঞ্চপ্রদীপ
1 2 3 4 5, 1 2
দোকানে যেয়ে যদি কোনো দোকানে যে এরকম ভাবে বলে বলতো তুই পঞ্চপ্রদীপ
দোকানদার
3 4 5।
কি রে?
ঠিকভাবে কথা বল।
তিনটে দিয়েছে পঞ্চপ্রদীপ, আর এই বড় প্রদীপ দিয়েছে। এটা হচ্ছে চতুর্দিকের প্রদীপ। এই দেখ, তোরা একটুক্ষণ খুলে দেখাই।
আর খুব বললাম খুলতে হবে না।
ওকে ধরে আনতে বলবি, এ বেঁধে একেবারে নিয়ে আসবে।
এই দেখ, একটা দুটো তিনটে চারটে, চতুর্দিকের প্রদীপ, চারদিকে দেয়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
বুঝতে পারছিস আমি কি নিয়ে সংসার করি? বোঝ।
এই দেখ কত প্রদীপ দিয়েছে দেখ।
সত্যি দা তুমি একটু
কালকে সব বাড়ি সারা বাড়ি আলোয় আলোয় হয়ে যাবে একবার।
ওর এখনো অন্ধ, ওর এখনো আলো হয়নি।
গুছিয়ে রাখবে কিন্তু এগুলো। দাদার আলো কম পাচ্ছে, দাদাকে একটা টর্চও হাতে দিয়ে দাও।
এই চপ গেটের লাইট গুলো জ্বালাই দিই।
যেই গোছাও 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 গোছাও।
আরে আমি কাজ করবো তো নাকি?
এইগুলোকে ঢালতে কে বলে তোকে? ঢাল ঢেলে দেখাইছি, এবার গুছা গুছা।
হ্যাঁ
আমি ঝুড়ি শুদ্ধ দেখালাম, ওর হলো না, এখন পুরো এখানে বিছিয়ে রেখে চলে যাচ্ছে। বস বস,
আরে কোনটা কি রং দিয়েছে ওই ঝুড়ির মধ্যে বোঝা যায়?
গোছাও।
চল গোছা, সব গোছা, সব গোছা, আমি গুছিয়ে রেখেছিলাম, গোছা
আর দেরি হয়ে যাচ্ছে, আমি ওরা লাগাইতে আসি, তারপরে
গোছা, সব গোছা, চল গোছা। ওরকম যেরকম ভাবে ছিল ওরকম পরপর করে গোছা, পরপর করে গোছা, সব মিশে গেছে একসাথে একসাথে করে, যেগুলো যেগুলো একই রকম ওগুলো একসাথে একসাথে রাখ।
সব মিশে গেছে, আমি কেমায়া করবো।
হয়ে গেল।
লজ্জা, আমি গুছিয়ে সব রেখেছি, পক পক করে সব না পারলে আবার পুক করে চলে যাচ্ছে। কাজ বাড়ানো, শুধু
ঠিকই আছে।
তিনটে
কাজ বাড়ানো,
ও ঠিকই আছে, তুমি যেরকম সেরকম ঠিকই
পঞ্চপ্রদীপ দিয়েছে।
কাজ বাড়ানো।
করেছো।
আমি কাজ একদিক দিয়ে আমি গুছিয়ে যাচ্ছি,
আমার এই যখন হয়ে যাবে না, আমার সোনামার খেলা হবে ভালো যখন হয়ে যাবে। একটা প্রদীপও কিন্তু জলে মলে দেবা না, ঠিক আছে? হয়ে গেলে পরে সব ওই ইয়ে আমার সোনামা খেলবে সব।
জলে দিতে যাবো কিসের জন্য?
না হয়ে গেলে দিয়ে দেয়, জলে দেয়,
কে বলেছে জলে দেয়?
হ্যাঁ
অনেকে ওই গাছের
এইসব প্রদীপ
না,
গোড়ায় দেয়, গাছের
জলে দেয় না,
দিওয়ালি প্রদীপ জলে দেয় নাকি আবার?
গোড়ায় দিতে,
এই প্রদীপ জলে দেয় না, এগুলো ঘরেই লাগায়।
গাছের গোড়ায় দেয়।
হ্যাঁ সেটা বলতে পারো যে গাছে গোড়া তুলসী মঞ্চে এসে যাতে দিয়ে দেয়।
ওই লাইটগুলো লাগাই দে। এ গুলো একটুক্ষণ আসো না, অনেক রাত্রি, মেলা রাত্রির হচ্ছে।
দেখো কিরকম ছিল আর কিরকম করে গুছালো।
তুই দেখ, তুই দেখ, আমি তো
তুই কেন আবার খোঁচা দিতে যাচ্ছিস?
তো কি তুমি এরকম করলে কেন?
আয় দেখি, আয় দেখি।
দেখতে দেখতে আমি বুড়ি হয়ে গেলাম। তুই দেখ,
ও উপরে উপরে চালের মাথায় উঠতে হবে তো।
এই রাতের বেলা মই নিয়ে উঠবে? উঠো না, উঠো না, উঠো না, ধরতে দাও।
না লাইট লাগাবো, ধরবি ধরিস কিন্তু কয়ে দিলাম।
তুমি যাবে উঠছো।
এগুলো এদিকে আসো, এদিকে আসো,
ওদি দেখো কি দেখো, এক উঠো না, বাই চান্স পড়ে।
এদিকে আসো, শিগগির আসো। এ তমাল ধরিস কিন্তু, তমাল ধরিস কিন্তু।
এ তোমার পোঙা দেখাচ্ছে। হ্যাঁ ধরে তো আছি, পড়ে গেলে আমি আর যাই না বাবা।
দে লাইট দে, লাইট দে, আগে লাইট দে।
পায়ে কি ঢুকলো, পায়ে কি ঢুকলো?
হ্যাঁ কি ঢুকলো?
ই কেরো করেছে?
আমি এখন উঠে গেছি,
ও দা তো ও
নাম নাম, আমার পায়ে ঢুকে গেছে। নাম কি একটা?
আরে দা তখন কাপ ভেঙেছে ওখানে, কাপ ভেঙেছিল তখন।
ওই কাপ ভাঙা ঢুকে গেছে, কাপড় থেকে কাপ ভাঙে গেছে।
আরে কুচ করে ঢুকে গেছে, বের কর।
ওই দেখো কোথায়, দেখো কি কাকে
আমি উপরে উঠে গেছি তো। আরে ওই কাপ ভাঙা ঢুকে গেছে, কাপ ভাঙা।
নামো এবার তুমি
আমি কেমাই না, আমি ওইটা লাইটে না লাগিয়ে। তোমার দেখ, তোমার দেখ,
যাত্রী বলছে তো
এই লাইটটা দে আমারে।
তুমি নামো কিন্তু না তোমার
লাইটের আজকে পিন্ডি চটকে দেবো আমি, সব ছিঁড়ে আগুন লাগিয়ে দেবো পুরো।
ও মই ফই কিনে
এই তোমার ধর তো, মই ধর। আমার 14 বার উঠাই দিচ্ছে, নামাই দিচ্ছে।
কি পাগল ওই। আরে বাবা
কাপটাকে ভেঙেছে, ওখানে ঝাড় দেয়নি আমি, এখন পুরো কুচ করে পুরো চেপে ঢুকে গেল।
এ মানে জ্বালাই দিচ্ছে আমার একেবারে।
কাজ বাড়িয়ে রাখছি আমি, কি কাজ বাড়িয়ে রাখছে,
এটা তো আমি ভালো করতে নেই বুঝছো, এটা ভালো করতে নাই।
কুচ করে ঢুকে গেছে আমার।
তা আমি কি করবো, একেবারে আতুছি, ঢুকে গেছে, ঢুকে গেছে, একটু ব্যথা হবে তো কি হবে?
কি
কই দেখি, কই কোনখানে?
হ্যাঁ এই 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 এইখানে রে মোড়ার চত। আরে হাতটা সরা, পুরো লম্বা সূচের মতন ঢুকে গেছে।
এখানে, এখানে, এইটা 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 কালো, এইটা সেফটি পিন লাগবে তো। এইটা এইটা এইটা
একটু গরম করে না একটুখানি।
আরে কোচ কোচ করে লাগছে,
দাঁড়াও না,
তুমি দেখতে পেয়েছো তো কোথায় লেগে আছে? তো সেই হিসাবে বার করো।
দাঁড়াও, আমি পারবো না যত।
এই
আরো ব্যথা করে দিচ্ছে। দূর থেকে চেপে চেপে এসে করছে, যেখানটা দেয় সেখানটা এইভাবে ধরলেই তো হয়।
এই এই দেখো ছুরি ফুরি নিয়ে।
ঝাড় দাও নি কেন? তা কেটে ঝাড় দেবে।
আমি ঝাড় দেবো,
দেখো বাড়াইছে, হয়েছে?
এবার ঝাড় দে, ঝাড় দে। আমি ওখানে যেতে পারছি না, বাসন গুছাবো। আগের কাজ আগে কর।
ঘরের তো বাড়াই যাও, তোমার কোনো কিছু করা লাগবে না। আমার একটা কাজ করতে দিচ্ছে না, সাবলামও মারতে এতবার। কি হলো? হ্যাঁ,
বললি কারেন্ট, ওদের বাড়ি কারেন্ট ঠিকই চলছে দেখছি, আমাদের বাড়ি কারেন্ট নেই কেন?
আরে দেখো না দাদা লাইটটা, আরে দাদা লাইটটা কি করতে গিয়ে ফট করে দেখি কারেন্টটা চলে গেল,
আওয়াজ হচ্ছে তো। সর্বনাশ, কি করেছিস, কি করলি?
আর আমি কি করবো?
পুরো অন্ধকার হয়ে গেছে।
ওখানে লাইটটা দিতে গেছি আর ফটাস করে সব বন্ধ হয়ে গেছে।
এ বাবা,
আর সারা কালী পুজো আমার বাড়িতে অন্ধকার থাকবে?
বেশি আলো আলো মনে ছিল না, এই জন্য পুরো অন্ধকারই করে দিয়েছে ভগবান। ঠিক হয়েছে। ই বাবা, এই
আমি যাচ্ছি, মিস্ত্রি ডাকতে যাচ্ছি, দাঁড়াও দেখি কি করা যায়। মা এত আলো আলো ছিল সব।
শুয়ে বসে কিভাবে কিভাবে ঘরে ধ্বংস করে ও বলে মিস্ত্রি, এখন মিস্ত্রি আনা মানেই তখন কতগুলো টাকা নেই।
আর কি বলবো
টাকা দিলে আমি কি করবো? আমি তো আলো লাগাতে গেলাম নাকি? বন্ধ হয়ে ওখানে ওই তারটা যখন এরকম জুড়তে গেছি আর ফটাস করে সব বন্ধ হয়ে গেছে।
কি, হ্যাঁ ফট করে গেছে আবার।
আরে কপাল আমার, এ কি কাজ বাড়ায় আমার।
কি হলো? দেখো দেখো,
আরে ও মেয়ের এই ওই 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 এটা আছে না, ওই অ্যান্টেনাটা, ওইটা সব পুড়ে গেল।
ওটাকে মেন বলে।
সারাক্ষণ সারাক্ষণ আমাকে এরকম ম্যাজিক দেখাতে তাকে জানো,
ওই দেখো না কি,
এই দেখো, এই দেখো, গেটের মধ্যে কিরকম লাগাই দিচ্ছি। আসো আসো আসো, শিগগির আসো গোলু, আসো আসো না, এদিকে আসো না,
ফালতু লাগছে।
আর সামনেই দেখো সুন্দর লাগছে।
আসো এদিকে আসো, সামনে আসো। এই না হলে গোলুর বাড়ি, এই না হলে পুচুর বাড়ি, এই না হলে ডেঞ্জার কাপেলের বাড়ি।
দেখ না,
হ্যাঁ, এই না হলে ডেঞ্জার কাপেলের বাড়ি, ডেঞ্জার কাপেলের বাড়ি আলো থাকবে না, এটা কখনো হয়?
লাইট আর লাইট, বাপ রে বাপ,
সবসময় গরম রমরমা থাকবে ডেঞ্জার কাপেলের বাড়ি। এদিকে আসো, এদিকে আসো, কি গো?
শুধু লাইট আর লাইট।
এই না হলে ডেঞ্জার কাপেলের বাড়ি, এই না হলে পুচুর বাড়ি। এটা কার বাড়ি?
ডেঞ্জার কাপেল।
পুচুর বাড়ি।
ও আচ্ছা, প্রচুর বাড়ি। তোমার তাতাল দিয়ে পিঠ চুলকালো, দেখেছো?
তাতাল দিয়ে প্রচুর কালার।
ডেঞ্জার তো ডেঞ্জারই।
দেখো এদিকে আসো, এদিকে আসো, কিরম লাগছে কত এবার মনে হচ্ছে না?
মনে ঠিকই মনে হচ্ছে একদম তোমার বাবার বিয়ে লেগেছে, ওখান থেকে মানুষ বুঝে যাবে এই হ্যাঁ আমি খোকার বাবার।
কি অবস্থা, কি বলবো,
সাংঘাতিক মানুষ, সাংঘাতিক মানুষ,
কি করে যে বাপরে বাপ, পাগল করে দেবে। আমি কিছুক্ষণ আসি তাতেই পাগল হয়ে যাই, কি বলবো আর।
ইয়া হো গিয়া মেরা। এই আলোটা ভালো না বলো, ওইরকম আলো আনলে ভালো হতো। কও এ দেখো, ডিমছে জ্বলতে, নিপছে জ্বলতে, একভাবে ওই তো যখন এই মিটির মিটির করবে তাও ভালো লাগে।
তোর মতন সব নিভে গেছে।
এটা দেখ কতক্ষণ পরে পরে করছে,
ও তোমার মোডটা এই তো আবার ঠিক হয়ে গেছে, চলো।
ওই মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। তো চলো আমাদের লাইট লাগানো শেষ। তো কেমন লাগছে বন্ধুরা?
কেন আর লাগাবি না?
হ্যাঁ, আর চারটে নিয়ে আসবো, এইখানটা দেবো।
আর লাইট লাগাবি না? হ্যাঁ, তোর পদে দিবি।
না না, এইখানে দেবো চারটে, একটা দুটো এই পর্যন্ত দেবো, এই পর্যন্ত দেবো। একটা দুটো তিনটে চারটে লাগবে। আর চারটে দেবো, কোনো করবে না গুলো।
আনিস তুই লাইট, ছিঁড়ে ছিঁড়ে আগুন জ্বালিয়ে দেবো।
না না না, আমার গোলু সবসময় আলোর মধ্যে থাকবে।
আনিস তুই আর।
আমার গোলু হচ্ছে লক্ষ্মীমন্ত না, সবসময় আলো আলোয় থাকবে। তো বন্ধুরা কেমন লাগছে বলো? তোমরা ভিডিও করবো না, আমি দেখাবো না কালী পুজো।
কেমন লাগবে বন্ধুরা? ওর বাবার বিয়ে লেগেছে, সেরকমই লাগছে। বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ওর বাবার বিয়ে।
আরে আমি তো এমনি ফ্ল্যাশ জ্বালিয়ে গেছি, কোথায় ক্যামেরা হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ চলো টাটা।